হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা অ আ দিয়ে পাঁচটি করে শব্দ গঠন শিখব। সরয়, সরয়তে অজু। সরয়, সরয়তে অশ্ব। সরয়, সরয়তে অজ। সরয়, সরয়তে অটো গাড়ি। সরয়, সরয়তে অজগর। অজগরটি আসছে তেরে। সরায়া, সরায়াতে আম। সরায়া, সরায়াতে আনারস। সরায়া, সরায়াতে আপেল। সরায়া, সরায়াতে আঙ্গুর। সরায়া, সরায়াতে আতা। আতা গাছে তোতা পাখি। রস্যই, রস্যইতে ইট। রস্যই, রস্যইতে ইঁদুর। রস্যই, রস্যইতে ইবাদত। রস্যই, রস্যইতে ইন্টারনেট। রস্যই, রস্যইতে ইতিহাস। রস্যই, রস্যইতে ইলিশ। ইলিশ ভাজা খেতে ভারী মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান। দীর্ঘই, দীর্ঘইতে ঈদগাহ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট পাখি। রস্যৌ, রস্যৌতে উল্লুক। রস্যৌ, রস্যৌতে উনুন। রস্যৌ, রস্যৌতে উর্বর। রস্যৌ, রস্যৌতে উট। উট চলেছে মুখটি তুলে।